প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আজকে আমার যাত্রা হবে ঢাকা টু সিঙ্গাপুর Changi international airport. আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে এবং হেঁটে যাচ্ছি যেই এসকেলেটর, যে লিফট, সেটা দিয়ে হেঁটে হেঁটে বিমানের দিকে। যাই হোক, চলে আসলাম, সিট খুঁজে নিলাম এবং তাদের কিছু সেফটির নির্দেশনা দেওয়া আছে বোয়িং 737-এ। আর যেহেতু মোটামুটি বর্তমানে বাংলাদেশের যাত্রীর চাপ এখন কম, আমার পাশের সিটটি খালি ছিল, খুব আরামসে গেলাম। আর তাদের যে খাবারটি দিয়েছিল সেটা রিয়েলি অসাধারণ ছিল। আর যাত্রাটি খুবই ভালো ছিল এবং অবশেষে পৌঁছে গেলাম চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ধন্যবাদ।